সকালে যাব boikale ashbo beta গো। ও বাবি গো, সে
কি করতিস রে? পাইনচা না পাইনচা তুমি কালা করেছে দেখো না।
আসলে কি জানেন, এই পৃথিবীর বুকে যার কেউ নেই সে এক মনে এক চিন্তায় ঘুরে বেড়ায়, এই দুনিয়ার বুকে আমার কেউ নেই। কিন্তু যার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই থাকতে একা বনবাসের মতন জীবন কাটায়, এই জীবনে তার মতো হতভাগী আর কেউ নেই।
ভাঙ্গি গেল রে পাতা।
এই জীবনে আমার সবাই আছে, তবু আজ আমি বড় একা। হয়তো এটা আমার ভাগ্যের লিখন। তবে ভাই, তুমি তো আমাকে নিতে এসেছো। আমার মা, আমি একটু কালো হয়েছিলাম বলে আমার ন্যায় ধরে ছুঁড়ে ফেলে দিয়েছিল সাত সমুদ্র তেরো নদীর এই পারে। কিন্তু আমি তো আমার বেটাকে ফেলে দিতে পারি না, কারণ আমি যে মা হয়ে আমার সন্তানকে ঘৃণা করে ফেলে দিতে পারি না। এই পৃথিবীর বুকে কারোর গর্ভে যদি ন্যাংরা কানা খোড়া সন্তান হয়, এই দুনিয়ার সবাই ঘৃণা করে তাকে ফেলে দিতে পারে, কিন্তু মা কখনো সন্তানকে ঘৃণা করে ফেলে দিতে পারে না।
ভাই, তারপরেও একটি কথা কি জানো, আমরা সন্তানরা যদি অপরাধ করি পিতা মাতা আমাদেরকে শাসন করে, কিন্তু এমন একটি বিধাতা আইন সৃষ্টি করেছে আমরা পিতা মাতাকে কিছুই বলতে পারি না। তবে আমার মা ভুল করেছে, অনুতপ্ত হয়েছে, তাই তো পাঠিয়েছে তোমার কাছে। তুমি সমস্ত কিছু বলে আমার সঙ্গে
ভাই গো, আমার যে মনে বড় ক্ষোভ, দুনিয়ার বুকে মা বাবা আত্মীয় স্বজন থাকতে আজ আমি বনবাসের মতো জীবন যাপন করছি ভাই। তবে আমার ছেলের যদি তুমি একটু দুধের ব্যবস্থা করে দিতে পারো, তবে আমি চিন্তা ভাবনা করে দেখবো তোমার সঙ্গে যাওয়া যায় কিনা।
কি কথা বললে দিদি ভাই, আমি এই সাত সমুদ্র তেরো নদী পারে এসে তোমার বাচ্চার দুধের ব্যবস্থা আমি কেমন করে করি?
দাদা গো, তুমি যদি মানুষ রূপে এই নগর মাঝে যাও, তোমাকে সবাই দেবে। ওই টাকা দিয়ে আমরা আমার বাচ্চাদের জন্য দুধ কিনে রেখে যাবো। আমার বেটারা শান্তিতে থাকবে। আমি যদি আমার মায়ের কৈলাস থেকে ফিরে নাও আসি, তবু আমার মনটাকে আমি সান্ত্বনা দিতে পারবো ভাই।
ঠিক আছে দিদি ভাই, তবে তোমাকে কথা দিতে হবে, তুমি আমার সঙ্গে মায়ের কৈলাসে যাবে কিনা আমি চেষ্টা করে দেখবো তোমার বাচ্চার দুধের ব্যবস্থা।
হ্যাঁ দাদা, আমি তোমাকে কথা দিলাম, আমার বেটাদের দুধের ব্যবস্থা করলে আমি তোমার সঙ্গে মায়ের কৈলাসে যাব।
আসতেছি। গাড়ি মালিক দিবি তাই জানিও না, গাড়ির মালিক দিবি এরা।
আমার এই ছিল কপালে রে,
বলছে যে তোমরা বার করো তাড়াতাড়ি।
আমার মনে ব্যথা মনে লয়া আমি ঘুরি দেশে দেশে রে। ওরে কেউ নাই আমার সঙ্গের সাথী, ওরে আমি বড় একা। দাদা, তুমি বলো যে মায়ের আগে মানুষ টাকা দিতেছে না, আসছে আমার কাটি দিতে পিছে পিছে টাকা দিবে কি করে ভাই?